মানুষ দুই জিনিসের নাম বলেন, মানুষ কয় জিনিসের নাম? রূহ এবং দেহ। রূহ দেহ দুইটার সমন্বয় একটা মানুষ। রূহ আছে, দেহ আছে, মানুষ আছে। দেহ আছে, আত্মা নাই, সে লাশ। লাশ মানে লা শাইয়া ফিহে, এর ভিতরে কিছু নাই। লাশ মানে কি? লা শাইয়া ফি, এটা সংক্ষিপ্ত আকার হলো লাশ। সংক্ষেপে বলে লাশ। লাশ মানে লা শাই, এটা কিচ্ছু না, কারণ তার আত্মা নাই, সে চলতে পারে না, কথা বলতে পারে না, সে কিছু বলতে পারে না, সে লাশ। এটাকে লাশ বলি। লাশ শব্দের অর্থ লা শাই, কিছু নেই। তাহলে মানুষ মানুষ হিসাবে চলতে গেলে কয় জিনিস লাগবে? জোরে এখন কয় জিনিস? দেহ এবং আত্মা। দুইটা যখন সতেজ থাকে, ঠিক থাকে, মানুষও আছে। দেহ মারা গেলে মানুষ মারা যাবে। রূহ আছে, দেহ আছে, দুইটা আছে, মানুষ সুস্থ আছে। রূহ চলে গেছে, লাশ হয়ে গেছে। রূহ আছে, দেহটাকে ক্যান্সারে খেয়ে ফেলছে, সেও সে লাশ হয়ে যাবে, বাঁচবে না। কথা ঠিকই না? দেহকে ক্যান্সারে খাইলেও সে মারা যাবে, অথবা দেহ ঠিকঠাক আছে, আত্মাটা চলে গেছে, তাও সে মারা গেল। তাহলে দুইটা জিনিসের সমন্বয় মানুষ। কয়টা জিনিস? একটা দেহ আর একটা কি? আত্মা। এই দুইটা জিনিসকে সতেজ এবং সজীব রাখার জন্য দুটা জিনিসের জন্য আল্লাহ খাবারের ব্যবস্থা রাখছেন। কথা কোন, দুটা জিনিসের কি আছে? দেহের খাবার আছে, রুহেরও খাবার আছে। দুটাকে যথাযথ খাবার দিয়া যদি চালাইতে পারেন, দুইটাই সতেজ থাকবে, আপনি জিন্দা একজন মানুষ। কথা কোন ঠিক কিনা? একটা যদি অনাহারে মারা যায় তো সাতেরটাও মারা যাবে, আপনি মানুষ নয়, আপনি লাশ। এবার আসেন দেহের খাবার কি? দেহ এবং রূহ দুইটার সমন্বয়ে মানুষ। এবার আসেন দেহের খাবার কি? মুফাসসিরিন কেরাম বলেন দেহের খাবার কি, এটা বোঝার আগে বুঝতে হবে দেহ কি জিনিস। দেহ কি দিয়ে বানাইছে আল্লাহ? দেহ বানাইছে চার জিনিস দিয়ে। দামি কথা, খেয়াল করে শুনুন। দেহ কয় জিনিস দিয়ে বানাইছে? আগুন, বলেন আগুন, পানি, মাটি, বাতাস। কটা? আগুন, পানি, মাটি, বাতাস। একদম এখন, একদম এখন। আগুন, পানি, মাটি, বাতাস। ওই মিয়া, কাল হাসরের ময়দানে বলবেন, আল্লাহ মাদ্রাসাতে তালেব ইলম হইতে পারি নাই, মুফতি ওয়ালিউল্লাহ সাহেব একটা আয়াতরে আমরা ফরাইছিল সবকে ক্লাসের মতো, তালেব ইলম এক ঘন্টার লেগে হইছিলাম, এই জন্য তালেব ইলমের সাথে আমগরে জান্নাত দাও। এই যে আরেক মুহাদ্দিস সাহেব পাশে বসা ছিল, এই দুইটা হুজুরের সামনে পিছন দিয়ে হাজার হাজার আলেম ছিল, আমরা পড়ছি, আমরা তালেব ইলম এক ঘন্টার লেগে হলো তো তালেব ইলম হয়েছি, কোরআনের তাফসীর শুনছি, মাফ করে দাও, আল্লাহ মাফ করে দেবেন। যেরকম আল্লাহু আকবার। তাহলে আসেন, দেহের খাবার কি বোঝার আগে বুঝতে হবে দেহ বানাইছে আল্লাহ কি দিয়া। দেহ বানাইছে চার জিনিস, এই চার আইটেমেই দেহের খাবার। কথা কোন সুবহানাল্লাহ। যে চার জিনিস দিয়ে আল্লাহ দেহ বানাইছে, এই চার আইটেম দিয়ে দেহের খাবার আল্লাহ সাপ্লাই করেছেন। আমরা আগুনে সিদ্ধ করা জিনিস খাই কিনা?
পানি ডাইরেক্ট পান করি কিনা? বাতাস থেকে অক্সিজেন নেই কিনা? মাটির তৈরি ফল মল তৈরি সব খাই কিনা? আগুন, পানি, মাটি, বাতাস, চার আইটেম দিয়ে আল্লাহ দেহ বানাইছে। এই চার আইটেমের উৎপাদিত জিনিস দিয়ে আল্লাহ দেহকে সজীব রাখে। কথা কোন ঠিক কিনা? এখন আল্লাহ বলেছেন, এ দেহ, তুমি তোমাকে খাবার দাও। আমরা দেহকে খাবার দিচ্ছি। ঘুম থেকে উঠার পরে চা বিস্কুট দিয়ে শুরু হয়, আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত পান সিগারেট দিয়ে শেষ হয়। মাঝখানে হালিম খাইতেছি, মোগলাই খাইতেছি, পরোটা, মিষ্টি, দই, ভাত, রুটি, যে যা পায় সারাদিন খাচ্ছি। কতক্ষণ ঠিক কিনা? কতক্ষণ ঠিক কিনা? তাহলে আসেন, দেহকে খাবার দিতে হবে। দেহের খাবার কি বুঝার আগে বুঝতে হবে দেহ কি জিনিস। দেহ চার জিনিসের নাম, সুতরাং এই চার আইটেম দিয়ে দেহের খাবার। যেরকম আল্লাহু আকবার, যেরকম আল্লাহু আকবার। এই দেহের খাবার দুই প্রকার, বলেন কয় প্রকার? দুই প্রকার। কিছু খাবার দেহকে ডেলি দিতে হয়, কিছু খাবার দেহকে ডেলি দিতে হয়। মাছ, গোশ, ভাত, মাছ, রুটি, সবজি, বাতে মাছে বাঙালি, এটা ডেলি দিতে হয়। ডেলি দুইবার তিনবার আমরা দেহরে দেই। এটা কেন দেই? দেহকে জিয়ে রাখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য। কতক্ষণ ঠিক কিনা? আর দেহের কিছু খাবার আছে মৌসুমি খাবার, এটা প্রতিদিন পাওয়াও যায় না, দেহকে দেওয়াও যায় না। যেরকম 12 মাসে 13 ফল, যে মাসে যেটা পাই এটা দেহকে দেই। এক সময় তরমুজ দেই, এক সময় আপেল, এক সময় কলা, এক সময় বরই, এক সময় কি যখন যেটা পাই কাঁঠাল, এক সময় আম, যে মৌসুমে যেটা পাওয়া যায় এটা দেহকে দেই। এটা দেহের ডেলি খাবারের তালিকা নয়, এটা দেহের মৌসুমে খাবারের তালিকা। কতক্ষণ ঠিক কিনা? জোরে কোন কতক্ষণ ঠিক কিনা? এবার আসেন, আল্লাহ দেহকে খাবার দিতে বলেছেন, না দিলে দেহ মারা যাবে। এই দেহের খাবার দুই প্রকার, একটা খাবার দেহকে বাঁচিয়ে রাখার জন্য, আর একটা খাবার দেহের ভিতরে প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। মৌসুমি ফল দেহকে দেওয়ার জন্য কেন দিছেন আল্লাহ? এটি দিয়ে মানুষ বেঁচে থাকে না, এইগুলো দিয়ে খাইলে দেহের প্রতিরোধ ক্ষমতা বাড়ে। একটা মানুষ, এগুলো অনেক লম্বা কথা, কয়টা বলবো বলেন। একটা মানুষ জন্ম হওয়ার সাথে সাথেই 50% মেডিসিন তার দেহের ভিতরে আল্লাহ দিয়ে রাখে এমনি। কত পার্সেন্ট? 50% ওষুধ তার দেহের মধ্যে এমনি দিয়ে রাখে, আর 50% ওষুধ দোকান থেকে কিনে খেতে হয়। দোকানেরটা দেহেরটা দুইটা যখন অ্যাডজাস্ট হয় তখন 100% হয়ে রুগীটা সুস্থ হয়। যেরকম আল্লাহু আকবার। আপনি যদি জ্বর হয়, জ্বর হওয়ার পরে আপনি যদি নাফা নাও খান, সপ্তাহখানিক খাতা গাও দিয়ে পরে থাকেন, শরীরটা ঠিক মতো ঘামায়, আস্তে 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 জ্বর একদিন ভালো হয়ে যাবে, সময় নেবে। কারণ 50% মেডিসিন শরীরের মধ্যে আল্লাহ এমনি দিয়ে রাখছে। আপনি যদি দাও দিয়ে হাত কাটেন, হাত কাটার পরে যদি এটা তেনা দিয়ে বান্ধা রাখেন, তো সপ্তাহখানিক বান্ধা রাখলে এমনি শুকায় যাবে। এটার সাথে যদি মেডিকেল মেডিসিন আইনে মিলান, অ্যান্টিবায়োটিক খাইলাম, 3 দিনে শুকায় যাবে। আর অ্যান্টিবায়োটিক না খাইলে 6 দিনে শুকাবে, কিন্তু শুকাবে। কিন্তু আমার কত হলো 6 দিনে শুকাইলো কেমনে? আমি তো ওষুধ খাই নাই। 50% মেডিসিন আল্লাহ দেহের মধ্যে সৃষ্টির সময় ঢুকায় দিয়ে রাখছে। যেরকম আল্লাহু আকবার।
আর 50% দোকান থেকে কিনে খাইতে হয়। দুইটাই 100 হয়, এরপরে রুগী সুস্থ হয়। এখন দেহের ভিতরে যে 50% মেডিসিন আল্লাহ দিয়ে রাখছে, এই মেডিসিনের পাওয়ারটা কমে যায়, এটাকে প্রতিরোধ ক্ষমতা বলা হয়। এটা আল্লাহ আগে দেহ দিয়ে রাখছে, এটা বয়সের বারে কমে যায়, এইটা যেন আবার বাড়ায়, এটা যেন আবার উঠে, এই জন্য আল্লাহ মৌসুমি ফল বানায় রাখছে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য একটা রুগী যখন হাসপাতাল থেকে রিলিজ করবেন, একটা রুগী যে এই রুগী সিজার হয়েছে, যাও রিলিজ করো, এক পৃষ্ঠা লেখে ঔষধ, আরেক পৃষ্ঠা লেখে হত্য। এক কাপ দুধ খাওয়াবেন, একটা কমলা, একটা দেশি মুরগির ডিম, একটা সবরি কলা। স্যার 5 প্রকারের ওষুধ লেখছেন, আবার 5 প্রকারের হত্য, এই পৃষ্ঠায় ঔষধ, ওই পৃষ্ঠা হত্য, দুইটা কেন? শুধু ঔষধে ভালো হবেন না, প্রতিরোধ ক্ষমতা না বাড়লে হবে না। গা শুকানোর জন্য মালটা খাইতে হবে, লেবুর শরবত খাইতে হবে, দুধ খাইতে হবে, সবজি খোলা খাইতে হবে। 50% মেডিসিন দোকান থেকে কিনে নেবেন, আর 50% শরীরে যেটা আছে এটা বয়স হওয়ার কারণে এটা কমে গেছে, প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আপনাকে ফল ফ্রুট খাইতে হবে। আল্লাহু আকবার। তাহলে এবার আসুন, দেহের খাবার কয় প্রকার? দুই প্রকার। কিছু খাবার দেহকে ডেলি দিতে হয় দেহকে বাঁচিয়ে রাখার জন্য, আর কিছু খাবার দেহকে দিতে হয় দেহের ভিতরে প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য। যেরকম আল্লাহু আকবার। এবার দেহের আলোচনা রাখলাম, এবার আসেন রুহের আলোচনা। রুহ এবং দেহ দুইটার সমন্বয় মানুষ তো, রুহকেও খাবার দিতে হবে, নতুবা রুহ মারা যাবে। রুহের খাবার কি? রুহের খাবার কি এটা বোঝার জন্য বুঝতে হবে রুহ কি দিয়ে বানাইছে আল্লাহ। আগে যেরকম বলছিলাম দেহের খাবার কি, এটা বোঝার জন্য বুঝছি আল্লাহ দেহ বানাইছে কি দিয়া, সাইর আইটেম দিয়ে দেহ বানাইছে, ওই সাইর আইটেম দিয়ে দেহের খাদ্য আল্লাহ দিয়েছে। কথা ঠিক কিনা? এবার আসেন রুহ, দেহের আপন ভাই, হের নাম হলো রুহ। রুহ ছাড়া দেহ বাঁচবে না, রুহকেও খাবার দিতে হবে। রুহের খাবার কি বোঝার আগে বুঝতে হবে রুহ কি জিনিস, রুহ কি দিয়ে বানাইছে। আল্লাহ বলেন ওয়াসআলুনাকা আনির রূহ, আমার বন্ধু মক্কার কাফেরেরা আপনার কাছে রূহ সম্পর্কে জানতে চাবে, রূহ কি জিনিস। কুলির রূহু মিন আমরি রব্বি, আপনি বলে দিবেন রূহ এটা আমার রবের হুকুমের নাম। আল্লাহু আকবার। রূহ কার নাম? হুকুমের নাম। আল্লাহর হুকুমের নাম হলো আত্মা। আল্লাহ বলছে এ বাতাস এই দেহাটার ভিতরে তুই ডিউটি করবে, ডিউটি করছে। আল্লাহ যখন বলছে উড়াল দিয়ে চলে যাবে, উড়াল দিয়ে চলে গেছে। তাহলে রুহটা কি? আল্লাহর হুকুম। রুহটা কি? সুতরাং যে আইটেম দিয়ে যারে বানাই ওই আইটেম দিয়ে খাবার দেয়। সুতরাং রুহ যদি আল্লাহর হুকুমের নাম, সুতরাং আল্লাহর হুকুম পালন করাই রুহের খাবার। আল্লাহু আকবার। নামাজ এটা রুহের খাবার, রোজা এটা রুহের খাবার, হজ এটা রুহের খাবার, কোরআন তেলাওয়াত রুহের খাবার, জিকির রুহের খাবার। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ নবী বলছেন যার অন্তরের মধ্যে জিকির নাই তার অন্তর মুর্দা। এটা কি ব্যাখ্যা?
যার অন্তরে জিকির নাই সেই অন্তর মুর্দা, যার অন্তরে কোরআন নাই তার অন্তর খালি ফাঁকা ঘর। এটার অর্থ কি জীবনে বুঝেন না, আজকে বুঝবেন। জিকির হলো রুহের এটা খাবার, ডেলি খাবার। দেহের খাবার দুই প্রকার, কয় প্রকার বলছিলাম? একটা খাবার ডেলি খাবার, ভাত গোস্ত যেটা আমরা খাই, আরেকটা মৌসুমি খাবার। রুহের খাবারও দুই প্রকার, কয় প্রকার? কিছু খাবার আছে রুহের জন্য ডেলি খাবার, এটা ডেলি দিতে হয়। নামাজ এটা রুহের ডেলি খাবার, জিকির এটা রুহের ডেলি খাবার, ঈমান এটা রুহের ডেলি খাবার, কোরআন তেলাওয়াত এটা রুহের ডেলি খাবার। কথা কোন ঠিক কিনা? এটা রুহকে বাঁচায় রাখার জন্য। সুতরাং কেউ যদি নামাজ না পড়ে তাহলে তার আত্মা মারা যাবে। যদি কেউ জিকির না করে তার ঈমান হারা হয়ে যাবে, তার আত্মা মারা যাবে। কোরআন তেলাওয়াত না করে তার আত্মা মারা যাবে। কারণ ডেলি খাবার 3 দিন না খাইলে মানুষটা মারা যাবে। রুহের ডেলি খাবার নামাজ, রুহের ডেলি খাবার জিকির, রুহের ডেলি খাবার কোরআন তেলাওয়াত, এগুলো যদি মানুষ না করে তাহলে সে মারা যাবে। আল্লাহু আকবার। রুহের খাবার ও আত্মার দেহের খাবারের মতো রুহের খাবারও দুই প্রকার, কিছু খাবার ডেলি, কিছু হবে মৌসুমি। মৌসুমি খাবার রুহের কোনটা? যেটা 12 মাস পাওয়াও যায় না, দেওয়াও যায় না, বছরে একবার রমজান, এটা রুহের মৌসুমি খাবার। বছরে একবার শবে বরাত, এটা রুহের জন্য মৌসুমি খাবার। বছরে একবার শবে মেরাজ, রুহের মৌসুমি খাবার। বছরে একবার শবে কদর, রুহের মৌসুমি খাবার। বছরে একবার এতেকাফ, এটা রুহের মৌসুমি খাবার। এ মুসলমান, তরমুজ যেরকম 12 মাস হয় না, ও মুসলমান কাঁঠাল যেরকম 12 মাস হয় না, যে মাসে হয় ওই মাসে খাও। রমজানও 12 মাস আসমানে ধরে না, এতেকাফ 12 মাস হয় না, শবে কদর 12 মাস হয় না। ওই ফল ফ্রুট যেরকম দেহের জন্য মৌসুমি খাবার, এই মৌসুমি ইবাদতগুলো এটা রুহের জন্য মৌসুমি ইবাদত। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দেহকে বলছে খাওয়াও, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, খাও পান করো, সীমা লঙ্ঘন করিও না। দেহকেও বলছে, রুহকে বলছে। আল্লাহ দেহকেও খাবার দিতে বলছে, রুহকেও খাবার দিতে বলছে। কিন্তু আফসোস, মানুষ শুধু দেহকে খাবার দেয়, রুহকে খাবার দেয় না। এবার ফিনিশিংয়ে আসেন, মাত্র মজার টাইমে আমি ঘুরে আসতেছি, অনেক লম্বা কথা, দামি কথা, আমি মূল জায়গা আসতেছি। আল্লাহ দেহ মানুষ বানাইছে কয় জিনিস দিয়া? রুহ এবং দেহ দুইটা দিয়া। রুহ দেহ দুইটা সজীব থাকবে, দেহ সজীব ভালো। রুহকে খাবার দিতে হবে, দেহকে খাবার দিতে হবে, দুইটাই তাজা থাকবে, আমার শরীরও তাজা। কথা ঠিক কিনা? দেহকে যদি 3 দিন ভাত মাছ কিছু না দেন, উপাস থাকে, 4 দিনের মাথায় মারা যাবে, যাবে কিনা? ঠিক রুহকেও যদি আপনি খাবার না দেন, রুহ মারা যাবে। এই জন্য আল্লাহ রুহ দেহকে খাবার দিতে বলেছেন, রুহকেও খাবার দিতে বলেছেন। কিন্তু আফসোস হলেও সত্য, মানুষ শুধু দেহকে খাবার দেয় সারা বছর, রুহের খাবারের খবর নেয়। নামাজ পরে পড়মু, রোজা বয়স হোক, হজ আরো বুড়ো এলই, জিকির কয়টে ফির আউলিয়ারা করবো হুজুররা, আমগরকে জিকির করার সময় আসি না, আমরা তো নৌকা লই আসি, কি লই আসি? আমরা ধানের শীষ লই আসি, আমরা লাঙ্গল লই আসি, আমগর এখনো খোদার জিকিরের টাইম নাই। কথা কোন ঠিক কিনা?
ও মুসলমান, রুহের খাবার, ডেলি খাবার নামাজ খবর নাই, ডেলি খাবার জিকির খবর নাই, ডেলি খাবার কোরআন তেলাওয়াত খবর নাই। এই জন্য রূহ দুর্বল হতে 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 একদম মারা যাওয়ার সম্মুখীন, একদম মারা যাওয়ার মাস 1 কেজি বুট কিনে দিবা, 1 লিটার তেল কিনে দিবা, 1 কেজি কি কিনে দিবা, খেজুর কিনে দিবা। দুইটা খেজুর দিয়ে ইফতার করবে। 1 কেজি খেজুর দিয়ে ইফতার করলে 15 দিন ইফতার করতে পারবে। রসুল বলেন, মান ফাত্তারা সায়মান, যে ব্যক্তি রোজাদারকে ইফতার করাবে, গফারাল্লাহু লাহু ওয়া আতাকাহু মিনান নার, আল্লাহ তার গুনাহ মাফ করবে, জাহান্নাম থেকে মুক্তি দিবেন। ওয়া কানা লাহু মিসলু আজরিহি, রোজাদার রোজা রেখে যে সওয়াব পাইছে সে সমান সওয়াব পাবে। মিন গায়রি আইয়ান কুসা মিন আজরিহি শাইউন, এতে রোজাদারের রোজার সওয়াব কমবে না। জোরে কোন আল্লাহু আকবার। ক্বালু লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সায়েম, সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, রোজাদারকে ইফতার করলে রোজা রাখার সওয়াব জাহান্নাম থেকে নাম কাটা, আল্লাহ গুনাহ মাফ করে দিবে। আমরা তো গরিব, আমরা নিজেরা ইফতার করার মতো ঘরে কিছু নাই, একটা খেজুর খাইয়া শুধু সেহরি খাইছিলাম, ইফতার করতেছি সাদা পানি দিয়া, রোজাদারকে ইফতার করাবে এমন সামর্থ্য আমাদের নাই। নবী কো উম্মত আয়, পয়গম্বর ফিটে হাত বোলায়, মাথায় হাত বোলায় আদর করে, আর কয় ইউতিল্লাহু হাযা সাওয়াবা মান ফাত্তারা সায়মান আলা মাজগাতে লাবানিন আও তামরাতিন আও শারবাতিন মিম্মা। জোরে কর আল্লাহু আকবার। নবী কয় সাহাবীরে কান্দিস না, গরিব এই জন্য কান্দিস না, তুই কি পারবে না এক গ্লাস দুধ দিয়ে ইফতার করাইতে? কো দুধও তো নাই। তাহলে কি একটা খেজুরও? কো খেজুরও তো নাই। আও শারবাতে মিনমা, তুই কি এক গ্লাস সাদা পানি দেও কারো রোজা ভাঙ্গাইতে পারবে না? কই এইটা পারমো। আল্লাহ এক গ্লাস পানি দিয়ে ইফতার করাইলেও তোর নাম জাহান্নাম থেকে কাটবে। জোরে কোন আল্লাহু আকবার। হাদিসের মধ্যে এত ফজিলত, এত মর্যাদা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিসাইমে ফারহাতান, ও আমার উম্মতের শোনো, রোজা রাখতে কষ্ট হবে, এটা আমি নবীও জানি, আমার আল্লাহও জানে, তবে কষ্টের পরে আরাম আছে। কয় কি আরাম? লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুটি আনন্দ। কোটি আনন্দ? একটি কয় ফারহাতুন ইনদা ফিতরিহি ও ফারহাতুন ইনদা লিকায়ে রাব্বিহি। একটা আনন্দ ইফতার করার টাইমে, ঈদুল ফিতরের টাইমে একটা আনন্দ, আর একটা আনন্দ হলো ইনদা লিকায়ে রাব্বিহি, যখন তুমি আর রবের সাথে মোলাকাত করবা, রোজা সুপারিশ করে তোমাকে জান্নাত দিবে, ওই দিন বুঝবা রোজার কি দান। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন ফারহাতান লিসাইমে ফারহাতান, রোজাদার ব্যক্তির জন্য দুটি আনন্দ। ফারহাতুন ইনদা ফিতরিহি, একটা আনন্দ ফিতিরের টাইমে। ফিতির কাকে বলে? মুহাদ্দিসিনে কেরাম বলেন ফিতিরের দুইটা অর্থ হতে পারে। ফিতির মানে ইফতার হতে পারে, আর ফিতির মানে ঈদুল ফিতর হতে পারে। কথা কোন ঠিক কিনা? সারাদিন রোজা রাখার পর ইফতার করার যে কি মজা, এটা রোজা যারা রাখে না এরা বুঝবে না।
কথা কোন ঠিক কিনা? আচ্ছা, যারা রোজা রাখে নাই এরাও তো ইফতারের মধ্যে বুট মুড়ি লইয়া বয়। এই বুট মুড়িটি কেমন মজা লাগে, কেমন? তুষ আছে না, তুষ, তুষ চিনেন? তুষ চাবাইলে তো একটু মজা লাগে। এই মজাটাও এরা পাইতো না বুট মুড়ি পেঁয়াজের মধ্যে। যারা কি রাখে নাই, রোজা রাখে নাই, পাবলিকরে দেখানোর জন্য হোটেলে আগে যা, ওই বেটা টেবিল টুবিল রেডি কর, পানির গ্লাসটি দো, সুন্দর করে সাজা, এনে পেপার বিছা, বুটমুড়ি বানা বেটা। রোজা রাখতে জানটা ফানা ফানা হয়ে গেছে, আর এখনো তোরা ইফতার রেডি, হোটেলওয়ালারে মানে দৌড়ের উপরে রাখছে। হোটেলওয়ালা কি সুন্দর বানায় সানায়া কয়, এখন ধনিয়া পাতা কাট, কাঁচামরিচ কাট বেটা, সরষের তেল ঢাল, ভালো করে দে। এটি হলো মানে বেশি ওই যে তুফানের মধ্যে বৃষ্টি কম, কতক্ষণ ঠিক নেবে ঠিক, তুফান আইতেছে বৃষ্টি কিন্তু নাই, কতক্ষণ ঠিক না? রোজা রাখে নাই। ই যে মুড়ি চাবাইব কেমন লাগবো? তুষের মতো। আর রোজাদার যিনি রোজা রেখেছেন ওনার ইফতার ফরসাদের মতো ফরসাদ। এক একটা বুট সারা বছর এই স্বাদ পাইবা না, ইফতারের টাইমে যে মজা। এটা বেগুনি এখন খায় দেখে এমন মজা নাই, ইফতারের টাইমে যেমন মজা। ডাক্তার কইছে অন্য মাসে বুট খাইলে হজম হইতো না, কিন্তু রোজার মাসে খায়া দেখো অটোমেটিক হজম হয়ে যাবে। কথা ঠিক কিনা? আল্লাহ নবী বলেন ফিহি ইউজাদু রিজকুল মুমিন। নবী বলছেন রমজান মাসে ইমানদারের রিজিক বাড়ায় দেওয়া হয়। অন্য মাসে ইমানদার যে খানাটা খায় হজম করতে পারে না, রমজানে ঠিকই হজম হয়। অন্য মাসে যে খাবারের ব্যবস্থা করতে পারে না, রোজার মাসে আল্লাহ ব্যবস্থা করে দেয়। কথা কোন ঠিক কিনা? নবী বলেন ফিহি ইউজাদু রিজকুল মুমিন, রমজান মাসে ইমানদারের রিজিক বাড়ানো হয়। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য মুসলমান, পবিত্র রমজান আমাদের সামনে। গ্যাস্ট্রিক আছে, আমাশা আছে, বিড়ি খাওয়ার অভ্যাস আছে, পান সিগারেট অভ্যাস আছে, পারি না পারি না পারি না কইও না। আল্লাহ নবী কয় রোজা রাইখা যদি মারাও যাস রে উম্মত, আল্লাহ তোরে শহীদি মর্যাদা দিবে, কবরে আযাব মাফ। আল্লাহু আকবার, কবরে আযাব মাফ। আল্লাহ নবী ডাক দিয়া কয় রমজান আল্লাহর কাছে এত গুরুত্বপূর্ণ, চাঁদ উঠার আগে আল্লাহ ফেরেশতারা কয় জান্নাত কালার করো, জান্নাত কালার করো। ফেরেশতারা কয় আল্লাহ জান্নাত তো ডিসকালার হয় না, কালার করবো কি লেগা? কালারের উপরে কালার করো, রমজানকে শুভেচ্ছা জানাও। আল্লাহু আকবার। এই জন্য ফেরেশতারা গলিতে গলিতে মাইকিং করবে, পাবলিসিটি করবে। রমজানের চাঁদ ওঠার পরেই পাবলিসিটি করবে, ইয়া বাগিয়াল খায়রে আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররে আকসির ওয়ালিল্লাহি উতাকাউম মিনান নার। এই জন্য বন্ধু শপথ করো, একটা রোজা ছাড়বো না। সেহরি খাইতে উঠতে পারি নাই, আমরাও মাঝে মাঝে পারি না, অসুবিধা নাই, সেহরির সাথে রোজার সম্পর্ক নাই, রোজা ভাঙ্গা যাইতো না। সেহরি খাইলেও রাখতে হবে, না খাইলেও রাখতে হবে। ইমান আসেনি শক্তিশালী, হাত বাড়াও।
হুজুর সেহরি খাইতে পারে না, এখন কি রোজাটা রাখতে পারমু? ওইব রোজা রাখলে কে কইছে ওই তো না বেড়া, রোজা রাখলে হবে, কোনো সমস্যা নাই। হুজুর রমজান রোজাটা ভাঙছি, কয় কেন? কয় শুয়ে রইছি, পরে স্বপ্ন দোষ হয়ে গেছে, এই জন্য রোজা ভাঙছি। কেটে কইছে রোজা ভাঙতো? স্বপ্ন দোষ হলে রোজা ভাঙতো না। স্বপ্ন দোষ হলে কি ভাঙবে না? রোজা ভাঙতো না। হুজুর হাত কাইটে লাইছি, রক্ত বাইরে হইছে, রোজা ভেঙে গেছে, এই জন্য খাইয়া লাইছি। কে কইছে খাইতে বেড়া? হাতে রক্ত বাইরে রোজা ভাঙ্গে না। এই মুড়া মুড়া মাসলাটা কি জানেন না আপনারা? এটা চিকন না, এটা মুড়া মাসলা। এখানেও উম্মত ভুল করে। আমি হুজুর হাত কাটিয়েছি তো অনেক 100 টাকা রক্ত বাইরেছে, এক জিনিস, এরপর রোজা ভেঙে গেছে। কে বাংলিকা? রোজা ভাঙ্গা যাবে না, রক্ত বাইরে রোজা ভাঙে না। রোজা ভাঙ্গে ইচ্ছাকৃতভাবে গলার ভিতরে ক ক এক করে বমি করলে, বর মুখ বমি করলে, এছাড়া হালকা পাতলা বমি করলেও রোজা ভাঙে না। কথা কোন ঠিক কিনা? স্বপ্ন দোষ হলে রোজা ভাঙ্গে না। এই কারণে কখনো রোজা ভাঙবেন না। একটা রোজা যদি ভাঙ্গ, নবী কয় একটা রোজা যদি বিনা ওজরে তুমি ভাঙ্গ, তাহলে একটার জন্য একটা কাজা দিবা, 60টা কাফফারা দিবা, তবু গো রোজা রমজানের বরকত পাইবা না। একটা রোজার জন্য 61টা রাখবেন, এরপরে রমজান মাসের বরকতটা আপনি পাইবেন না, পাইবেন না, পাইবেন না। এবার বুঝেন রমজান কি জিনিস, কি জিনিস আল্লাহ এই রোজার মধ্যে। এ মুসলমান, 104 খানা কিতাব, সব কয়টা কিতাব আল্লাহ রমজান মাসে নাজিল করছে। রোজার বাহিরে কোনো কিতাব আসে নাই। যেরকম আল্লাহু আকবার। তাওরাত নাজিল হয়েছে রমজান মাসের 11 তারিখ, ইনজিল নাজিল হয়েছে রমজান মাসের 6 তারিখ, জবুর নাজিল হয়েছে রমজান মাসের 21 তারিখ, আর কোরআন নাজিল হয়েছে রমজান মাসের 27 তারিখ। যেরকম আল্লাহু আকবার। রমজান আল্লাহর কাছে এত বরকতময়, আসমানি 104 খানা কিতাব সব কয়টা রমজানে নাজিল হইছে। রমজান শব্দের অর্থ হলো ফুইরা ছাই বানানো, রমজান শব্দের অর্থ ফুইরা ছাই বানানো। নবীরে বলে হুজুর রমজানকে রমজান কয় কেন? নবী কয় আমার উম্মত গুনাহগুলোকে ফুইরা ছাই বানাইব, এই জন্য মাওলায় রমজান দিছে। আল্লাহু আকবার। আসেনি ঈমান আল্লাহর উপরে? কার কার হাত বাড়ান? আসেনি শক্তিশালী ঈমান? আসেনি ঈমান? রমজান মাসে ও বাজারবাসী মাইকেরা শুনতেছো, রমজানে হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখবা, কতক্ষণ ঠিক কিনা? বেহায়ার মতো হোটেলে যায়া পর্দার ভিতরে বইসা রোজা ভাঙ্গো না, খাইও না, চা পান খাইও না, কেউ দেখতো না, আমগো মহল্লার এনে কেউ নাই, পর্দার ভিতরে বয়ে খাইছি 2 কাপ চা দে আর একটা ফেটিস দিয়ে, তাড়াতাড়ি মানুষ আইতাছে, তাড়াতাড়ি দে, খাইয়াটায় মুখ মুচ্ছে টুচ্ছে সুন্দর করে বাস যায় রোজার গল্প শোনাইতেছে। সাদ্দ আই রোজা রাখস না কা বেয়াদব, আর একটা গাইলে রোজা রাখস না কা, এই কিন্তু মাত্র সাদ্দ আনতে বাইরিয়ে গেছে। আর একটা দমকায় বেয়াদব রোজা রাখস নাই কি লেগে দেখছি না জারি কারে কয়, হেতে নিজেও রোজা রাখে নাই। খবরদার, আল্লাহ কিন্তু জানে কথা কোন ঠিক কিনা।
হোটেল রেস্তোরাঁ বন্ধ থাকবে। ছোট্ট করে একটা মিছিল করবা যুব সমাজ, বাজারটা রাউন্ড দিয়ে আইবা আর বলবা দিনের বেলা রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে। আহলান সাহালান মাহে রমজান, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ করতে হবে। দিয়ে একটা মিছিল করে আয়া পড়বেন। এই যুব সমাজ আল ইনসাফ মানব কল্যাণের পক্ষ থেকে, মানলে মালুক, না মানলে নাই, তোমরা আল্লাহর দরবারে জান্নাতে যাওয়ার জন্য এইটাই যথেষ্ট হতে পারে। কথা ঠিক না বেঠিক? এই জন্য পারবানি যুবকরা, কারা কারা হাত বাড়াও। এখান থেকে মিছিলটা শুরু হইব, ময় মুরব্বী লইয়া মসজিদে আসরের নামাজটা পড়িয়া একটা দিয়ে এই দিক দিয়ে গলি দিয়ে যায়, ওই গলি দিয়ে ঘুরিয়া এসে এই দিক দিয়ে চলে আইবা। মায়ের দূর বাংসুর কোনো কিছুর দরকার নাই, কটু বাক্য দরকার নাই। আহলান সাহালান কেমনে বলবেন? আহলান সাহালান মাহে রমজান, রমজানের আগমন, শুভেচ্ছা স্বাগতম, এলাকাবাসীর পক্ষ থেকে রমজানের শুভেচ্ছা। দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ করো, করতে হবে। কথা ঠিক কিনা? দিনের বেলা পানাহার বন্ধ করো, করতে হবে। এইগুলো বলে একটা দাওয়াত দিয়ে আয়া পড়বেন। এক দাওয়াত তোমার জান্নাতে যাওয়ার উসিল হতে পারে। কথা ঠিক কিনা? কেউ না মানলে না মানুক। এ যুব সমাজ পারবা কিনা? পারবানি? এবার তোমাদের প্রথম বার্ষিকী তফসির মাহফিল, এই জন্য একটা আনকমন একটা তাফসির সংক্ষিপ্ত আকারে তোমাদেরকে শোনাইলাম। অন্য বছর আসলে 2 ঘন্টা আলোচনা করবো ইনশাআল্লাহ, আল্লাহ বাঁচাইলে। আজকে আর আমি আর বেশি পারছি না, আমার বড় ভাইজান বিদগ্ধ।